আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, এখন শুনছেন ইসলামের ইতিহাসের বাইশতম পর্ব। শুনছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহাসিক ভাষণ। আল্লাহ এক ও একক, তাঁর কোনো শরিক নেই। তিনি তাঁর ওয়াদা সত্যে পরিণত করেছেন। তিনি তার বান্দাদের সাহায্য করেছেন এবং সকল সম্প্রদায়কে পরাভূত করেছেন। যে ব্যক্তি আল্লাহ ও তাঁর রাসূলের উপর ঈমান এনেছে তার জন্য মক্কায় রক্তপাত করা বৈধ নয়। এখানকার কোনো সবুজ বৃক্ষ কাটাও বৈধ নয়। আমি জাহেলি যুগের সমস্ত রসম রেওয়াজ পদদলিত করেছি, কিন্তু কাবার আশপাশের লোক ও হাজিদেরকে জমজমের পানি পান করানোর ব্যবস্থা বহাল রাখা হবে। হে কুরাইশ সম্প্রদায়, তোমাদেরকে আল্লাহ জাহেলি অহংকার ও বংশের গৌরব করতে নিষেধ করেছেন। সমস্ত মানুষ আদম আলাইহিস সালাম থেকে এবং আদম আলাইহিস সালাম মাটি থেকে সৃষ্টি হয়েছিলেন। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এক পুরুষ ও এক নারী হতে, পরে তোমাদেরকে বিভক্ত করেছি বিভিন্ন জাতি ও গোত্রে, যাতে তোমরা একে অপরের সাথে পরিচিত হতে পারো। তোমাদের মধ্যে সেই ব্যক্তি আল্লাহর নিকট অধিক মর্যাদা সম্পন্ন যে অধিক মুত্তাকি। ঊনপঞ্চাশ নম্বর সূরার তেরো নম্বর আয়াত। হে কুরাইশ সম্প্রদায়, তোমরা কি জানো আমি তোমাদের সাথে কিরূপ আচরণ করব? এই প্রশ্নমূলক বাক্যটি শুনে কুরাইশ অর্থাৎ মক্কাবাসীরা বলল, আমরা আপনার কাছে মঙ্গল প্রত্যাশা করি, কেননা আপনি আমাদের শ্রদ্ধেয় ভ্রাতা ও শ্রদ্ধেয় ভ্রাতুষ্পুত্র। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উত্তর শুনে বললেন, আচ্ছা, আমিও তোমাদের সেই কথাই বলছি যা ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের বলেছিলেন। আজ তোমাদের প্রতি কোনো ভৎসনা নেই, যাও, তোমরা সবাই মুক্ত। এই ভাষণ শেষ করে তিনি সাফা পর্বতে গিয়ে বসলেন এবং আল্লাহ ও তার রাসূলের আনুগত্যের উপর লোকদের বায়াত গ্রহণ শুরু করলেন। পুরুষদের বায়াত গ্রহণ শেষ করে তিনি হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নারীদের বায়াত নেয়ার জন্য আদেশ করলেন এবং তিনি স্বয়ং তাদের জন্য ইস্তিগফার করতে লাগলেন। সাফওয়ান ইবনে উমাইয়া মক্কা বিজয়ের পর প্রাণের ভয়ে ইয়ামন পলায়ন করল। ওই গোত্রের উমাইর ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হয়ে সাফওয়ানের জন্য আমান প্রার্থনা করলেন। তিনি তাকে আমান দিলেন এবং এই আমানের নিশ্চয়তা স্বরূপ মক্কায় প্রবেশের সময় তাঁর মাথায় যে পাগড়িটি বাঁধা ছিল সেটি তাকে দান করলেন। উমাইর ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাফওয়ানকে ইয়ামনের সন্নিকট থেকে ফিরিয়ে আনলেন। সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দু মাসের সময় প্রার্থনা করল, তিনি চার মাসের সময় দান করলেন। সফওয়ান মুসলমানদের মক্কায় প্রবেশ করার সময় বাধা দিয়েছিল, কিন্তু প্রতিরোধ করতে না পেরে পলায়ন করেছিল।
একই অবস্থা ইকরামা ইবনে আবু জাহেলেরও হল, তাকেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করে দিলেন। এ দুজনই হুনাইন যুদ্ধের পর সানন্দে ইসলাম গ্রহণ করেছিলেন। সত্য সমাগত, বাতিল ভুলুণ্ঠিত। কাবাঘরে মূর্তি ভাঙা সমস্ত আরব দেশের মূর্তি ভাঙার সামিল ছিল। অনুরূপভাবে মক্কার কুরাইশদের ইসলামের দাখিল হওয়া এবং ইসলামের আনুগত্য অবলম্বন করা সারা আরব দেশের অনুগত হওয়ার সমতুল্য ছিল। কেননা সমস্ত আরবের দৃষ্টি ছিল মক্কার কুরাইশদের প্রতি, তারা ইসলাম গ্রহণ করে কিনা। মক্কা বিজয়ের পর বহু কুরাইশ মুসলমান হয়ে গিয়েছিল, কিন্তু অনেকে তাদের কুফর ও মূর্তি পূজায় অটল রইল। কাউকে জোর করে মুসলমান বানানোর চেষ্টা আদৌ করা হয়নি, বরং লক্ষ্য ছিল শুধু শান্তি নিরাপত্তা কায়েম করা এবং ফিতনা ফাসাদ ও নিরাপত্তাহীনতা দূর করা। এখন সে আশঙ্কা আর নেই এবং জনগণ ধর্মীয় স্বাধীনতা লাভ করেছে। এই ধর্মীয় স্বাধীনতার অবস্থায় মূর্তিপূজকদের ইসলামকে জানা ও বুঝার সুযোগ হলো এবং তারা একের পর এক অতি দ্রুত সানন্দে ইসলাম গ্রহণ করতে লাগল। এমনকি অল্পদিনের মধ্যেই সবাই ইসলামের পতাকা তলে সমবেত হল। মক্কা বিজয় সমাপ্ত করে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা শহরে ঘোষণা করলেন যে যারা ইসলাম গ্রহণ করেছে তারা তাদের গৃহে কোনো মূর্তি রাখতে পারবে না। তারপর তিনি মক্কার আশপাশের মশহুর মূর্তিগুলো ভেঙে ফেলতে এবং দেবালয়গুলো ধ্বংস করার জন্য ছোট ছোট সেনাদল প্রেরণ করলেন। একটি খেজুর বাগানে স্থাপিত বনু কিনানার উজ্জা নামক মূর্তিটি ভাঙার জন্য হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ত্রিশ হাজার আরোহী সহ প্রেরণ করলেন। হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে উজ্জাকে টুকরো টুকরো করে ফেললেন এবং তার মন্দিরটি বিধ্বস্ত করে মাটির সাথে মিশিয়ে দিলেন। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুজাইলের সুয়া নামক মূর্তিটি ভেঙে ভূমিসাৎ করার জন্য প্রেরণ করা হল। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মন্দিরের নিকট পৌঁছলেন তখন পূজারীরা বলল, তোমার কি ক্ষমতা আছে? হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা দেখতে থাকো। একথা বলে মন্দিরে প্রবেশ করলেন এবং মূর্তিটি টুকরো টুকরো করে ফেললেন। পূজারীরা তৎক্ষণাৎ মূর্তি পূজা থেকে তওবা করে মুসলমান হয়ে গেল। হযরত সাদ ইবনে জায়দ আশহালি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানাত নামীয় মূর্তি ভাঙার জন্য কুদায়ত নামক স্থানে পাঠানো হলো। সেখানকার পূজারীরাও বিশ্বাস করত যে মুসলমানরা কখনো মূর্তি ভাঙতে পারবে না, কিন্তু তারা দেখতে পেল যে মুসলমানরা সেখানে গিয়েই সেটি ভেঙে চুরে মন্দির মিসমার করে ফেলল। অনুরূপ আরও অনেক মন্দির ধ্বংস করা হলো।
এরপর কোনো কোনো গোত্রে ইসলাম প্রচারের জন্য হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিনিধি দল প্রেরণ করেন। হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বনু জুয়াইমা গোত্রে প্রেরিত হলেন। তাকে রক্তপাত করতে নিষেধ করা হয়েছিল, কিন্তু সেখানে ঘটনাচক্রে হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুদ্ধ করতে হলো এবং বনু জুজাইমার কয়েকজন লোক নিহত হল। হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাদের ধন সম্পদ মালে গনিমত হিসাবে মক্কায় নিয়ে এলেন, তখন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনায় দুঃখ প্রকাশ করলেন। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে বনু জুজাইমার মালপত্র ও তাদের নিহতদের রক্তপণ তাদের কাছে পাঠিয়ে দিলেন। মক্কা বিজয়ের পর তিনি মক্কা মুআজ্জামায় পনেরো দিন অবস্থান করেন এবং সালাতে কসর আদায় করতে থাকেন। মক্কায় তার অনির্দিষ্টকাল অবস্থানে আনসারদের মনে সন্দেহ সৃষ্টি হল। তারা ভাবলেন সম্ভবত তিনি মক্কায় বসবাস করবেন এবং মদিনায় ফিরে আসবেন না। হুনায়ন যুদ্ধ। মক্কা বিজয় ও অধিকাংশ কুরাইশের ইসলাম গ্রহণের কথা শুনে যেসব গোত্র মুসলমানদের মিত্র ছিল না, তারা অস্থির ও হতবুদ্ধি হয়ে পড়ল। হাওয়াজিন ও সাকিব গোত্র ছিল তাদের অন্যতম। এরা তাইফ ও মক্কার মাঝামাঝি স্থানে বাস করত এবং কুরাইশের প্রতিদ্বন্দ্বী ও প্রতিপক্ষ হিসাবে বিবেচিত হতো। এই গোত্রগুলো না মুসলমানদের মিত্র ছিল, না মক্কার কুরাইশদের। তারা ভাবল মুসলমানরা মক্কার পর এখন আমাদের উপর হামলা করবে। বনু হাওয়াজিনের সর্দার মালিক ইবনে আউফ বনু হাওয়াজিন ও বনু সাকিফের সবগুলো গোত্রকে যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করে নিজের চতুষ্পার্শ্বে একত্রিত করল। নাসর, জুসাম, সাদ প্রভৃতি গোত্রও অনুপ্রাণিত হয়ে যুদ্ধে শরিক হল। আওতাস নামক স্থানে এই বিরাট বাহিনী সমবেত হল। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় বসে যখন এই বিরাট সৈন্য সমাবেশের খবর পেলেন, তখন তিনি আবদুল্লাহ ইবনে আবু হাদরাদ আসলামীকে গুপ্তচর রূপে সংবাদ গ্রহণের জন্য প্রেরণ করলেন। তিনি ফিরে এসে বললেন, শত্রুদের প্রস্তুতি সম্পন্ন হয়েছে, তারা যুদ্ধের জন্য এখন প্রস্তুত। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণাৎ যুদ্ধের প্রস্তুতি শুরু করলেন। দশ হাজার মুহাজির ও আনসার তাঁর সাথে মদিনা থেকে এসেছিলেন। তারা সবাই এবং দু হাজার মক্কাবাসী সহ মোট বারো হাজার লস্কর তাঁর সঙ্গে মক্কা থেকে রওনা হলেন। মক্কাবাসী দু হাজার লোকের মধ্যে কিছু নও মুসলিম ছিলেন, আর কিছু লোক ছিল যারা তখনও মুশরিক সুলভ মূল তত্ত্বে বিশ্বাসী ছিল। অষ্টম হিজরির পহেলা শাওয়াল ইসলামী লস্কর তিহামা উপত্যকা অতিক্রম করে হুনায়নে পৌঁছল। শত্রুপক্ষ ইসলামী লস্করের নিকটবর্তী হওয়ার খবর পেয়ে হুনায়নের উভয় দিকের গোপন ঘাঁটিতে ওঁত পেতে অপেক্ষা করল। মুসলমানগণ উপত্যকার শাখা প্রশাখা ও অলিগলি ঘুরে নিম্নভূমিতে অবতরণ করছিলেন। সুবহে কাজিরের অন্ধকার তখন সুবিস্তৃত। অকস্মাৎ শত্রুবাহিনী গোপন ঘাঁটি থেকে বের হয়ে তীর নিক্ষেপ ও তীব্র আক্রমণ শুরু করল। এই আকস্মিক আপতিত বিপদ ও অতর্কিত আক্রমণের ফলে মুসলিম পক্ষ ছত্রভঙ্গ হয়ে গেল। মক্কাবাসী দু হাজার লোকই সর্বপ্রথম দিশেহারা হয়ে পলায়ন করল। তাদের দেখা দেখি মুসলমানরাও যে যেদিকে পারল ছুটোছুটি করতে লাগলেন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন উপত্যকার ডান দিকে। তার সঙ্গে ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফজল ইবনে হাইয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনুল হারিস ও সাহাবায়ে কিরামের একটি ক্ষুদ্র দল। তিনি তার দুলদুল নামক সাদা খচ্চরের উপর সওয়ার ছিলেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার লাগাম ধারণ করেছিলেন। এই কঠিন বিপদ ও সংকটাবস্থায় তিনি উচ্চস্বরে বলে উঠলেন, আমি আল্লাহর নবী, এ কথা মিথ্যা নয়। আমি আব্দুল মুত্তালিবের বংশধর, জানবেন নিশ্চয়। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরূপ দৃঢ়তা ও বীরত্ব মুসলমানদের হিম্মত বাড়িয়ে দিল। তার চতুষ্পার্শ্বে শত্রুপক্ষ পূর্ণ শক্তিতে হামলা করছিল, আর এই মুষ্টিমেয় কয়েকজন লোক তাদের সাথে লড়াই করছিল। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন উচ্চ কণ্ঠস্বরের অধিকারী। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, মুসলমানদের এদিকে ডাক দাও। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক গোত্রের নাম ধরে ধরে ডাক দেওয়া শুরু করলেন, তোমরা এদিকে এসো। এই ডাক শুনে মুসলমানগণ এই ডাকের দিকে এমনভাবে ছুটে এলো যেমনিভাবে গোশাবক তার মায়ের ডাক শুনে তার দিকে ছুটে যায়। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট মাত্র শখানেক লোক পৌঁছতে সক্ষম হল। অন্যরা শত্রুপক্ষ মাঝখানে অন্তরায় হওয়ার দরুন তার নিকট পৌঁছতে পারেনি। সেখান থেকেই তারা লড়াই চালাতে লাগল। তিনি আল্লাহু আকবার বলে তার দুলদুল খচ্চরকে শত্রুপক্ষের দিকে ধাবিত করলেন এবং ওই শখানেক লোকের ক্ষুদ্র দলটি এমন তীব্র আক্রমণ চালালো যে সম্মুখ থেকে শত্রুরা সরে গেল। এরপর তারা শত্রুপক্ষের লোকদের গ্রেপ্তার করা শুরু করল। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নারাই তাকবীর শুনে এবং শত্রুদের উপর তাকে হামলা করতে দেখে মুসলমানরাও চতুর্দিক থেকে জড়ো হয়ে শত্রুপক্ষের উপর নারাই তাকবীর দিয়ে হামলা করল। ফলে অনতিবিলম্বেই যুদ্ধের মোড় পাল্টে গেল। শত্রুপক্ষ সম্পূর্ণ পরাজিত হল। এই যুদ্ধে মুসলিম বাহিনীর অন্তর্ভুক্ত মক্কাবাসী মুশরিকদের কারণে প্রথমে মুসলিম পক্ষের পরাজয় হয়েছে, কেননা তারা নিজেরা পলায়ন করে অন্যদের কদমও নড়বড়ে করে দিয়েছিল। কিন্তু হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসীম বীরত্ব ও দৃঢ়তা অত্যল্পকালের মধ্যেই মুসলমানদের সামনে নিল এবং শত্রুপক্ষ চরম পরাজয় বরণ করল। যুদ্ধ পরিস্থিতি যখন জটিল হয়ে উঠেছিল এবং মুসলমানদের মধ্যে যুদ্ধের বিভীষিকা ছড়িয়ে পড়েছিল, তখন মক্কার এক ব্যক্তি উৎফুল্ল কণ্ঠে বলে উঠল, যাক, আজকে জাদুর পরিসমাপ্তি ঘটল।
কয়েকজন বলল, মুসলমানদের পরাজয় আর ঠেকানো যাবে না, এরা এভাবেই পালাতে পালাতে সমুদ্র উপকূল পর্যন্ত চলে যাবে। সাইবা নামক এক ব্যক্তি বলল, আজ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রতিশোধ নেব। এই বলে সে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে এগিয়ে গেল, কিন্তু রাস্তার মধ্যে বেহুশ হয়ে পড়ে গেল। যুদ্ধক্ষেত্রে হাওয়াজিন গোত্রের বহু লোক নিহত হল এবং অবশেষে তারা ময়দান থেকে পলায়ন করল। তাদের পর সাকিফ গোত্রের লোকেরা কিছুক্ষণ যুদ্ধক্ষেত্র উত্তপ্ত রাখল। শেষে তারাও পরাজয়ের গ্লানি বহন করতে বাধ্য হল। এই যুদ্ধে শত্রুপক্ষের বড় বড় সর্দার ও বাহাদুর ব্যক্তি মুসলমানদের হাতে নিহত হল, কিন্তু তাদের প্রধান সেনাপতি মালিক ইবনে আউফ পলায়ন করল এবং তাইফের দিকে চলে গেল। আর বিরুদ্ধবাদী লোকেরা এই পলায়নকারীদেরকে আশ্রয় দিয়ে শহরের দরজা বন্ধ করে দিল। পলায়নকারীদের একটি অংশ আওতাস নামক স্থানে সমবেত হল এবং আরেকটি অংশ আশ্রয় নিল নাখলা নামক স্থানে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের পশ্চাৎধাবন কল্পে আওতাস ও নাখলায় সেনাদল প্রেরণ করলেন এবং উভয় স্থানেই মোকাবিলা ও হতাহত হল। কিন্তু মুসলিম পক্ষ উভয় স্থানেই শত্রুপক্ষকে পরাস্ত করে তাড়িয়ে দিলেন এবং মালে গনিমত ও যুদ্ধবন্দী নিয়ে ফিরে এলেন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত যুদ্ধবন্দী ও মালে গনিমত জিরানা নামক স্থানে জমা করার নির্দেশ দিলেন এবং হযরত মাসউদ ইবনে উমর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রক্ষণাবেক্ষণের জন্য নিযুক্ত করে তাইফের উদ্দেশ্যে গমন করলেন। এই যুদ্ধে ছয় হাজার যুদ্ধবন্দী, চুয়াল্লিশ হাজার উট, চুয়াল্লিশ সহস্রাধিক মেষ বকরি, চার হাজার উকিয়া রৌপ্য মুসলমানদের হস্তগত হল। এই যুদ্ধ হুনাইন যুদ্ধ নামে খ্যাত। সবগুলো সাকিফ গোত্র তাইফে একত্রিত হয়েছিল এবং তাইফবাসী তাদের সমব্যথী বনেছিল। তাইফ অবরোধ। হুনাইন থেকে তাইফ গমনকালে প্রতিমধ্যে মালিক ইবনে আউফের দুর্গ, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুর্গটি বিধ্বস্ত করান। তারপর আতাম দুর্গ, সেটিকেও বিধ্বস্ত করা হয়। তাইফের অদূরে পৌঁছে তিনি তাইফবাসীকে মোকাবিলার জন্য প্রস্তুত দেখতে পান। তিনি তাইফ অবরোধ করলেন। বিশ দিন পর্যন্ত তাইফের অবরোধ অব্যাহত থাকল। এই বিশ দিনের মধ্যে তাইফের আশেপাশের এলাকাসমূহ থেকে অধিকাংশ গোত্র স্বেচ্ছায় আগমন করে এবং কোনো কোনোটি প্রতিনিধি দলের মাধ্যমে মুসলমান হতে থাকল। হুনাইন যুদ্ধে মাত্র চারজন মুসলমান শহীদ হয়েছিলেন, কিন্তু তাইফ অবরোধকালে বারো জন মুসলমান শাহাদত বরণ করেন। এ অবরোধেও মুসলিম পক্ষের বিরাট লাভ হয়। তাইফের আশেপাশের গোত্রসমূহ ইসলাম গ্রহণ করে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনই তাইফ বিজয় আবশ্যক মনে না করে সেখান থেকে প্রত্যাবর্তন করেন এবং জিরানা পৌঁছে যুদ্ধবন্দী ও মালে গনিমত বন্টন করেন। এই স্থানেই হাওয়াজিন গোত্রের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হয় এবং হালিমা সাদিয়ার দোহাই দিয়ে ক্ষমার আবেদন করে। তিনি বললেন, তোমরা জোহরের সময় যখন সমস্ত মুসলমান সালাতের জন্য একত্রিত হবে তখন আমার সামনে তোমাদের আবেদন পেশ করবে। তারা তাই করল। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাওয়াজিন প্রতিনিধি দলকে বললেন, তোমাদের যে পরিমাণ বন্দী আমার ও বনু আব্দুল মুত্তালিবের অংশে পড়েছে তাদের সবাইকে আজাদ মনে করো এবং সাথে করে নিয়ে যাও। একথা শুনে সকল মুহাজির ও আনসার বলল, আমাদের অংশও রসুলুল্লাহর অংশ। একথা বলে সবাই সকল হাওয়াজিন বন্দীকে আজাদ করে দিলেন। এইভাবে প্রায় ছ হাজার বন্দীকে সামান্য সময়ের ব্যবধানে আজাদ করে দেয়া হলো। এই বন্দীদের মধ্যে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ বোন সাইমা বিনতে হালিমা সাদিয়াও ছিলেন। তিনি যখন তার দুধ বোন হওয়ার দাবি করলেন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রমাণ পেশ করতে বললেন। তিনি বললেন, আমার পিঠে তোমার দাঁতের চিহ্ন আছে, তুমি ছোট্ট সময় কামড় দিয়েছিলে। তিনি বললেন, যথার্থ। এই বলে তিনি তৎক্ষণাৎ তার চাদর বিছিয়ে দিলেন এবং তার উপরে তাকে বসালেন। তারপর বললেন, তুমি যদি আমার কাছে থাকতে চাও তবে আমি তোমাকে আদর যত্নে রাখব, আর যদি আপন গোত্রে ফিরে যেতে চাও তবে তাও যেতে পারো। তিনি দ্বিতীয় প্রস্তাব গ্রহণ করলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিজের মালিকানা থেকে বহু ধনমাল, একটি দাসী, একটি গোলাম দান করে বিদায় করেন। সাইমা এই দাসী ও গোলামের মধ্যে বিবাহ দিয়ে দেন। শোনা যায় তাদের বংশধারা এখনও অবশিষ্ট আছে। আনসারদের রাসূল প্রেম। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিরানা নামক স্থানে মালে গনিমত বন্টনকালে মক্কাবাসী মুয়াল্লাফাতুল কুলুবদের বেশি অর্থ প্রদান করেন এবং কেউ কেউ তার প্রাপ্য অংশের চেয়ে কয়েক গুণ বেশি মালে গনিমত লাভ করেন। অধিকাংশ মক্কাবাসী যেহেতু কুরাইশ তথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয় ও স্বদেশী ছিলেন, তাই এ নিয়ে কোনো কোনো তরুণ আনসারের মধ্যে মৃদু গুঞ্জরণ শুরু হল। তারা বলাবলি করতে লাগল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আত্মীয় স্বজন ও স্বদেশীদেরকে প্রাপ্য অংশের চেয়ে অনেক বেশি দিয়েছেন, কিন্তু আমাদেরকে সাধারণ অংশের চেয়ে এতটুকু বেশি দেননি, অথচ দান দক্ষিণার বেশি হকদার ছিলাম আমরাই। এই গুঞ্জরণ এক কান দোকান হয়ে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কান পর্যন্ত পৌঁছে গেল। তিনি সমস্ত আনসারদেরকে এক স্থানে সমবেত করলেন। সবাই সমবেত হওয়ার পর তিনি তাদের সম্বোধন করে বললেন, তোমরা এরূপ কথা বলছ? আনসারদের পক্ষ থেকে উত্তরে বলা হলো, হ্যাঁ, আমাদের তরুণরা এরূপ কথা অবশ্যই বলেছে, কিন্তু আমাদের মধ্যে কোনো পরিপক্ক সম্মানিত ও সমজদার ব্যক্তি এমন কথা ঘুণাক্ষরেও ভাবেননি, ভাবতেও পারে না। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা শুনে বললেন, হে আনসার সম্প্রদায়, একথা কি সত্য নয় যে তোমরা বিপদগামী ছিলে? আল্লাহ তাআলা আমার মাধ্যমে তোমাদের পথ প্রদর্শন করেছেন? আনসারগণ বললেন, অবশ্যই, আমাদের উপর আল্লাহর ও তাঁর রাসূলের দান অপরিসীম। তারপর তিনি বললেন, একথা কি সত্য নয় যে তোমরা পরস্পরে একে অপরের শত্রু ছিলে, আমার মাধ্যমে তোমরা ঐক্যবদ্ধ হয়েছ? তারা বললেন, অবশ্যই, আপনি আমাদের উপর বিরাট অনুগ্রহ করেছেন। এরপর তিনি বললেন, একথা কি সত্য নয় যে তোমরা দরিদ্র ছিলে এবং আমার বদৌলতে আল্লাহ তাআলা তোমাদেরকে ধনী করেছেন? আনসারগণ বললেন, অবশ্যই, আল্লাহ ও তার রাসূল আমাদের উপর বড় দয়া করেছেন। এরপর তিনি বললেন, না, তোমরা আমাকে এ উত্তর দিতে পারো যে সারা দুনিয়া যখন আপনাকে প্রত্যাখ্যান করেছে, আমরা তখন আপনাকে সত্যায়ন করেছি। সবাই আপনাকে ত্যাগ করেছে, আমরা আশ্রয় দিয়েছি। আপনি অভাবী ছিলেন, আমরা আপনাকে সাহায্য করেছি। আমি তোমাদের এসব কথাই স্বীকার করব। হে আনসার সম্প্রদায়, তোমরা কি এটা পছন্দ করবে না যে লোকেরা উট বকরি নিয়ে তাদের ঘরে যাবে? এই বক্তৃতা শুনে আনসারগণ অজ্ঞাতে কেঁদে ফেললেন। অশ্রুপ্রবাহে তাঁদের দাড়ি ভিজে গেল। তারপর হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হিজরত যদি একটি ঐশী নির্দেশ না হতো তবু আমি আনসারদের অন্তর্ভুক্ত হতাম। আনসাররা যদি এক পথে চলে আর অন্যরা ভিন্ন পথ অবলম্বন করে, তাহলে আমি অবশ্যই আনসারদের পথ অবলম্বন করব। হে আল্লাহ, আনসার এবং আনসারদের সন্তান ও তাদের সন্তানদের উপর তুমি রহমত বর্ষণ করো। এ কথা শুনে আনসারদের যে কি অবস্থা হয়েছিল এবং তারা যে কি পরিমাণ উৎফুল্ল হয়েছিলেন, আমরা শুধু তা কল্পনাই করতে পারি, ভাষায় প্রকাশ করতে পারি না। এরপর তিনি আনসারদের এই মর্মে বুঝ দিলেন যে এইসব লোক সদ্য মুসলমান হয়েছে, এদের মনোরঞ্জনের জন্য বেশি ধনমাল দেয়া হয়েছে, এ কথা নয় যে তাদের প্রাপ্য বেশি।